অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে চিকন হয়েছি। অ্যাকচুয়ালি আপনাদের চোখে যে আমাকে চিকন লাগে এইটাই আসলে ভাববার বিষয়। আমি কিভাবে ডায়েট করি এটা যদি আপনারা জানতে চান এবং সেই রেসিপি ফলো করতে চান তাহলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে ধরেন মেলায় আসছি, মেলায় আসলে কি আর ডায়েটের কথা মনে থাকে? এই ধরেন খাইলাম চানাচুর মাখা, তারপর বাসায় এসে দেখি আমার হাজব্যান্ড হচ্ছে পেশোয়ারি বিফ রান্না করছে, যেটার মধ্যে একেবারে মেল্টেড ঘি আছে, তারপর আছে বাটার, মানে একবারে ঘি আর বাটার, একদম গরুর চর্বিযুক্ত মাংস, এগুলো দিয়ে ভরপুর। তো পেশোয়ারির বিফ কে কে ট্রাই করছেন কমেন্টস করে জানাবেন। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য অনেকগুলো ডায়েট ফুড নিয়ে আসছে। যেহেতু অনেক খাওয়া দাওয়া হয়েছে তো ডায়েট ফুড তো ট্রাই করতে হবে। চানাচুরের প্যাকেটটাকে ইগনোর করেন, কারণ ওইটা আমার না, ওইটা হচ্ছে আপনাদের মুস্কানের। তারপর চা পাতা ওইটাও আমার না, কারণ আমি চা খাই না। আর পোলার চাল যেগুলো দেখতে পাইতেছেন এগুলোও আমার না, এগুলো তারা বিরিয়ানি খাবে। আর আমার ডায়েট ফুডগুলো আমি দেখাচ্ছি। আমার ডায়েট ফুডগুলো হচ্ছে এগুলা। এটা অবশ্য ডায়েট ফুড না, এটা হচ্ছে একটা পারফিউম, যেটা আমার অনেক পছন্দের একটা পারফিউম, আপনাদের ভাই আমার জন্য নিয়ে আসে। তারপর হচ্ছে এই যে গ্রিন টি, এই গ্রিন টিটা আমি একদমই খাই না। আমি হচ্ছে কাজী ফার্মের যে গ্রিন টি আছে ওইটা খাই, কিন্তু আমার জামাই এটা নিয়ে আসছে, এখন কী করার বলেন, ঝগড়া তো আর করা যাবে না একটা সামান্য জিনিসের জন্য। তারপরে এই যে নিয়ে আসছে এটা, এটা কি হচ্ছে, এটা হচ্ছে মিক্স ফ্রুটস, যেটা খেলে ওজন কমে না বাড়ে আমার জানা নাই, কিন্তু আমার মজা লাগে আমি খাই। এমনও আছে এটা 3 দিনও শেষ হয়ে যাইতে পারে, এটা কেমন ডায়েট আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে আমি খাই। আমি আসলে আমার লাইফটাকে বিন্দাস কাটাই, খাইতে ইচ্ছা করলে খাই। তারপর এখন যেটা দেখাবো সেটা দেখে আপনারা আমারে বকা দিয়েন না, কারণ যেহেতু ডায়েট ফুড দেখাইছি, আর বাহিরে গেলে বুঝেন এগুলা চোখের সামনে দিয়ে ঘুরে, এগুলা শুধু চারিদিক দিয়ে ঘুরে, তখন আমি কিভাবে ডায়েট করব আপনারাই বলেন। স্কুল ছুটি শেষে কলিগরা বলবে আসেন ফুচকা খাই, আসেন ম্যাডাম কিছু খাই। তখন আপনি বলেন, তারা যদি ফুচকা খাওয়াইতে চায় আপনি কি বলবেন যে না আমি খাবো না? ফুচকা তাও আবার ফ্রিতে কেউ যদি খাওয়াইতে চায়। যাই হোক, এরকম করে করে প্রতিদিনই আমার ফুচকা খাওয়া হয়। আর এই ছোটো ফুচকাগুলা এগুলো দেখলে বুঝছেন আমার মাথা ঠিক থাকে না। তারপর এই যে সেই চানাচুর মাখা বোম্বাই মরিচ দিয়া, এগুলা খাইতে খাইতেই আমার ডায়েটের দিন চলে যায়। এইটা আমি প্রথমে হচ্ছে ভাত দিয়ে খাইছি, পোলাও দিয়া, তারপর অবশ্য ট্রাই করছি পরোটা দিয়া, আর পরোটাটা আবার ঘি দিয়ে ভাজা ছিল। আমার এভাবেই ডায়েটের দিনগুলো চলতেছে। আপনারা যদি এভাবে ডায়েট করে সুস্থ থাকতে পারেন তাহলে করতে পারেন। আসলে সুস্থ থাকাটাই হচ্ছে মেইন কথা। আমি এভাবেই ডায়েট করি। আমি সপ্তাহে 5 দিন ডায়েট করি আর 2 দিন হচ্ছে বিন্দাস খাই। বিনিময়ে আমার 3 কেজি কমে বা 5 কেজি বাড়ে। বাড়ুক না, কি আছে আর জীবনে, খাই দাই ঘুমাই। এই যে কাবাব, তারপর বিরিয়ানি, আমার বাচ্চারা এগুলো পছন্দ করে, আমাকে রান্না করতেই হয়। আর রান্না করলে এগুলোর ঘ্রাণ শুনে শুনে নিশ্চয়ই আমি আর বসে থাকি না, আমিও খাই। এভাবেই জীবন চলছে, চলুক না, জীবন চলতে থাকুক জীবনের নিয়মে।